আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে দেখাতে চলেছি মাত্র 2 মিনিটে কিভাবে একটি eFootball আইডি খুলবেন সেটা আজকে দেখাবো, একদম সহজে, কোনো ঝামেলা ছাড়াই একবারে সহজে কিভাবে একটি eFootball আইডি খুলবেন তা আপনাদের আজকে দেখাবো। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার eFootball অ্যাপে প্রবেশ করুন। এখানে আপনি যে ল্যাঙ্গুয়েজে গেমটি খেলতে যাচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন। এখানে আপনি যে দেশে আছেন সেই দেশটি সিলেক্ট করুন। এখানে আপনি আপনার জন্ম সাল, তারিখ এবং মাসটি বসিয়ে দিন। তারপর নেক্সটে ক্লিক করে কনফার্ম করুন। ওপেন হয়ে যাচ্ছে আপনার eFootball আইডি। এখন আপনি সবগুলারে পারমিশন দিয়ে দেন, তারপর উপরেগুলো সিলেক্ট করে দেন, দিয়ে কন্টিনিউ করে দেন। তারপরে এখানে আপনি কিছু না দিলেই চলবে, আপাতত থাক। এখন স্ক্রিনে একটা ক্লিক করুন, কিছুক্ষণ লোড নেবে, তারপরে ডাউনলোড করে নিন, ডাটাগুলো ডাউনলোড করে নিন। ডাটাগুলো ডাউনলোড হওয়ার পরে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে আপনার eFootball ID ওপেন হয়ে যাবে। এখন এই ভিডিওটা দেখতে হবে, এটাই স্কিপ করা যাবে না, সম্পূর্ণ দেখুন। এখন আপনাকে একটা প্ল্যানটি শুট করতে হবে, যে কোনো দিকে দিলে হবে। আমি বাম সাইডে দিচ্ছি। কমপ্লিট, আপনার গোল কমপ্লিট। এবার গেমটি ওপেন হয়ে যাবে। এখন আপনি কন্টিনিউতে ক্লিক করুন, সবগুলোকে দিয়ে দেন, স্টার্ট দিয়ে দেন, ওকে, শেষ। আপনার eFootball আইডি খোলা শেষ। এখন আপনি কিছু গিফট পেয়েছেন, লামিন ইয়ামাল, মেসি। এখন আমি সবগুলো ক্লিয়ার করে আমার ইনবক্স থেকে ক্লিয়ার করে সবগুলো নিয়ে নিলাম।
এখন আপনি কন্ট্যাক্টে একটা ক্লিক করুন, মেসির উপরে একটা ক্লিক করুন। এবার ফ্রি উপরে চাপ দিয়ে ফ্রিতে ক্লিক করে মেসির যে ফ্রি প্যাকটা দিচ্ছে সেটা নিয়ে নেন। অ্যানিমেশন, মেসির এই কার্ডটা কিন্তু দারুণ একটা কার্ড, প্লেমেকার, ভালো, অনেক ভালো পারফরমেন্স দেয়। ফ্রি হলেও অনেক ভালো পারফরমেন্স দেয়। এটা দিচ্ছে কারণ আপনি যাতে ম্যাচটা ওপেন করে খেলতে পারেন, এই জন্য এই প্যাকটা দিয়েছে। আপনারা এখান থেকে খেলতে পারবেন ম্যাচ। এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করুন, এবার ওকে করুন, ওকে করুন, ব্যাক। এবার সামনে গিয়ে গিয়ে আমাদের একটা ফ্রি প্লেয়ার দিছিল, সেটা একটু দেখবো। এখানে একটা স্পিন করে দেখি আমাদের কপালে কি আছে। ফ্রিতে যদি ভালো একটা কার্ড পেয়ে যায়, দেখা যাক। অ্যানিমেশন, সুন্দর একটা অ্যানিমেশন দিচ্ছে। এখন ভিতরে কি আছে দেখা যাক। ও বেলে বেলে দিছে, বাল্টিস কার্লার, সুন্দর একটি কার্ড, সিএফ। অবশ্য এই বক্সে 15টি প্লেয়ার আছে, তার ভিতরে এটা খুব একটা ভালো হবে না, তারপরেও ভালো পারফরমেন্স দিবে। নতুন একটি কার্ড, এই কার্ড আগে কখনো এই ফুটবল গেমে আসে নাই। আর যে প্লেয়ারগুলো আছে, অনেকগুলো প্লেয়ার আছে আগে দিয়েছে। এই কার্ডটা বেলের, এই কার্ডটা নতুন কার্ড, একবারে নতুন কার্ড। শেষ আমাদের eFootball আইডি খোলা। খুব সহজেই দেখতে পেলেন কিভাবে একটি ফুটবল আইডি তৈরি করলাম। এভাবেই আপনারা চাইলে খুব সহজেই eFootball ID তৈরি করে সুন্দরভাবে খেলতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ সকলকে।
আল্লাহ হাফেজ।